আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, BH TV Channel শুভেচ্ছা গ্রহণ করুন। ময়মনসিংহ বিভাগের বিভিন্ন উপজেলার প্রথম ধাপের নবনির্বাচিত চেয়ারম্যানদের শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ময়মনসিংহ বিভাগের বিভাগীয় কমিশনারের কার্যালয়ে। এই শপথ বাক্য পাঠ করানো হয়। শপথ বাক্য অনুষ্ঠানে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।
মোবাইল দিয়ে হ্যালো ভাইয়া, আপনি ফোন দিয়ে খুবই ডিস্টার্ব করতেছেন ভাই, আপনি পিছিয়ে আসেন, সেলফি তুলতেছেন বারবার।
পরে করেন, শপথের পরে পরে সাইন করবে, ছবি তুলবে, এক কপি আমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে? প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক নিচে যান, মানে শপথের সৌন্দর্যটা বজায় রাখেন। সবার অভিভাবক শ্রদ্ধেয় বিভাগীয় কমিশনার জনাব উম্মে সালমা তানজিয়া স্যার, আপনারা সবাই জানেন এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ যারা নবনির্বাচিত চেয়ারম্যান সাহেবরা বসেছেন, আমি প্রথমেই
যেহেতু বাইরে, যদিও আমার কিছু করার নাই, কারণ আমার অফিস ভাড়া অফিস, যে কারণে আপনাদের জায়গা দেওয়ার মতো জায়গাটাই।
ছোট।
সেই সুযোগ নিয়ে আপনারা জনগণের সেবা এক সর্বোচ্চটুকু করতে পারবেন। পরম করুণাময় আপনাদের সেই তৌফিক দান করবেন, সেই প্রার্থনা করছি। আপনাদের সকলের শুভমঙ্গল কামনা করছি। যারা আপনাদেরকে নির্বাচিত করেছেন তাদের মুখে হাসি ফোটাবেন, সেই কামনা আপনাদের বিভাগীয় কমিশনার হিসেবে আপনাদের কাছে আমাদের থাকলো। কারণ হচ্ছে যে এই মাটিকে ঘিরে যে ঋণ আছে, সেই ঋণ শোধ করার একটা অবস্থানে কিন্তু আজকে আপনি এসেছেন। সেই ঋণ শোধ করবেন। 30 লক্ষ শহীদের রক্তের ঋণ আছে আমাদের, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের ঋণ আছে আমাদের। এই আপামর 18 কোটি লোকের, কে আপনাকে ভোট দিয়েছে কে দেয়নি এখন ওটা বিবেচনা। আপনি সবার সম্মানিত আপনারা তাদের সেবায় কাজ করবেন। আরো মহিলা ভাইস চেয়ারম্যান দিতে হবে আপনাদের, শেষে আবার পুরুষ ভাইস চেয়ারম্যান আছে এবং আপনাদের কর্মীরা সবাই আমরা দেখি।
আমি হালুয়াঘাট উপজেলার নির্বাচিত চেয়ারম্যান, আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, চেয়ারম্যান, উপজেলা পরিষদ শ্রীবরদী।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল হাসান নীরা, আমি নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান শ্রীবরদী লোভার।
আসসালামু আলাইকুম, আমি ডেভিড রানা চিসিম, চেয়ারম্যান, উপজেলা পরিষদ ধোবাউড়া। ধন্যবাদ।
জামালপুর সদর উপজেলা পরিষদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশাহ, চেয়ারম্যান ঝিনাইগাতী উপজেলা পরিষদ। আমি তৃতীয়বারের মতো এবার শপথ দিতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কুদ্দুস বাবুল, চেয়ারম্যান, কলমাকান্দা, নেত্রকোনা।
ধন্যবাদ। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, চেয়ারম্যান, ফুলপুর উপজেলা পরিষদ। সবাইকে অভিনন্দন। সালাম আলাইকুম।
হচ্ছে আপনারা সবাই দাঁড়াবো, আমি সহ। আমাদের এখানে আপনার হাতে একটা শপথপত্র দেওয়া আছে, ওখানে আমি যখন বলবো আমি, তখন আপনি আপনার নাম বলবেন, আর যখন পিতা পিতার নাম বলবেন, যেহেতু সবাই পুরুষ সুতরাং পিতার নাম বলবেন, তারপর বলবেন হচ্ছে জেলা এবং উপজেলার নাম, এরপর আমি পড়ে যাব, তখন আমি পড়বো, পরে আপনারা আমার সাথে এই কথাগুলি বলবেন। আমি বলবো তারপর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইয়া
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি ভীতি বা অনুগ্রহ,
আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগে
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদে দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
এবং সততা, নিষ্ঠা ও আমার পদে দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি
আমিন।
মোবাইল দিয়ে আগে সামনে। হ্যালো ভাইয়া, আপনি ফোন দিয়ে খুবই ডিস্টার্ব করতেছেন ভাই, একটু পিছিয়ে আসেন, সেলফি তুলতেছেন বারবার।
আচ্ছা তুমি দেন ওই যে দুই সিট। মিছিলের মধ্যে কিছু মানুষ আওয়ামী লীগ করে।
তুই দেখবে, তোর দেহার চোখ থাকলে তো দেখবে না, এটা ক্যামেরার ভিতরে ভিডিও ধরা পড়ছে। ধরেন, হ্যাঁ, ধরে তুমি।